তো দর্শক, আপনারা যারা আমাদের এই ভিডিওটা দেখতেছেন তারা কিন্তু ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আজকের ভিডিওতে আমরা খুব চমৎকার একটা ডিজে স্পিকার দেখাবো। যারা ডিজে সাউন্ড বক্স নিতে চাচ্ছেন, আহ সাউন্ডের মজা নিতে, তাদের জন্য আজকের এই স্পিকারটা, এটা কিন্তু আপনাদের জন্য কি বলবো একটা চমকই থাকবে। স্পিকারটার কোয়ালিটি, এটার বেস, এগুলার আলট্রাগুলো এত বেশি স্মুথ এবং এত বেশি আপনার পাওয়ারফুল যে আপনি নিজে যখন এই সাউন্ডটা সামনাসামনি শুনবেন আপনি কিন্তু আসলে চমকে উঠবেন। এটাই কিন্তু এই স্পিকারের কাজ। তো এই স্পিকারটা আমাদেরকে দেখাবে বরাবর মতো আমাদের জুয়েল ভাই। ভাই, আজকে যে স্পিকারটা দেখাবো এটা কোন কোম্পানির স্পিকার?
জি জি, এটা হচ্ছে আপনার ভিগো কোম্পানির একটা স্পিকার, T ten model.
এটা T ten model.
জি, এটা হচ্ছে আপনার দশ ইঞ্চি করে চারটে স্পিকার, দশ ইঞ্চি করে দশ ইঞ্চি করে চারটে স্পিকার, মোটমাট চল্লিশ ইঞ্চি।
কয়টা করে স্পিকার এটাতে? চারটা স্পিকার। কত ইঞ্চির স্পিকার?
এবং ভিতরে আপনার দুইটা টুইটার আছে বিশাল বিশাল।
চল্লিশ ইঞ্চি। আচ্ছা, এটা কি লাইটিং হবে নাকি?
জি না, এটা লাইটিং নেই, এটা নেট, এটা লাইটিং নেই, লাইটিং ছাড়া, কিন্তু এটা মিক্সচার আছে আপনার উপরে।
আচ্ছা আচ্ছা, মিক্সার থাকতেছে।
একটু দেখানোর চেষ্টা করি, দেখেন এটাতে আপনি মাস্টার ইকুয়ালাইজার মিক্সচার পাবেন, ঠিক আছে।
ওকে, হুম হুম,
এবং এটার সাথে একটা ওয়্যারলেস মাইক্রোফোন সম্পূর্ণ ফ্রি আছে।
ওকে,
আপনি চাইলে আরো তিনটা এখানে ওয়্যারলেস মাইক্রোফোন কানেক্ট করতে পারবেন। এবং এটাতে গিটার ইনপুট আছে, আপনি চাইলে গিটার ইনপুট দিতে পারবেন। এবং ব্লুটুথ, পেনড্রাইভ, মেমোরি সবকিছু দেখতে পারবেন। এখানে ডিসপ্লে আছে, সবকিছু দেখতে পারবেন। এটার সাথে রিমোট আছে, আপনি রিমোটে কন্ট্রোল করতে পারবেন, প্লাস ব্লুটুথ কানেক্ট করে ব্লুটুথও কন্ট্রোল করতে পারবেন। আপনি চাইলে এখানে বাটন আছে, এখান থেকে কন্ট্রোল করতে পারবেন।
ম্যানুয়ালি করা যাবে। আচ্ছা
জি, এটা হচ্ছে আপনার মাইক্রোফোনের ভলিউম আলাদা, ইকো ভলিউম আলাদা, সবকিছু আলাদা আলাদা আছে।
আচ্ছা, এক একটা স্পিকার কত ইঞ্চি করে মানে কত কতটুকু করে উঁচু উঁচু তিন ফিট করে।
এটা তিন ফিট উচ্চতা আছে, তিন ফিট করে। জি
আচ্ছা, এটা কি মানে অনলাইনে কি সারা দেশে পাঠানো যায়? এটা হোম ডেলিভারি?
জি, অনলাইনে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, ডাইরেক্ট হোম ডেলিভারি, আপনার বাসা পৌঁছে যাবে।
আচ্ছা, এটা হচ্ছে বাসা পৌঁছে যাবে। এটা হচ্ছে ভিগো কোম্পানির।
জি জি,
তো চারটা স্পিকার থাকতেছে, দুইটা দুইটা চারটা, এবং দুইটা টুইটার থাকবে। সাউন্ড কোয়ালিটিটা কেমন থাকবে?
অসাধারণ সাউন্ড কোয়ালিটি, ফুল সাউন্ড দেবেন, ফুল বেস দেবেন, সাউন্ড থাকবে না।
অসাধারণ সাউন্ড। আচ্ছা, এটা অনলাইনে যারা নিতে চাচ্ছে তারা কিভাবে নিতে পারবে?
যারা অনলাইনে নিতে যাচ্ছেন, আমরা সারা বাংলাদেশের চৌষট্টি জেলাতে হোম ডেলিভারি দিই।
কত টাকা অ্যাডভান্স করা লাগবে?
এটা আপনি অনলি দুই হাজার টাকা অ্যাডভান্স করবেন। ছোট প্রোডাক্টসের জন্য আমাদের এক হাজার টাকা এবং বড় প্রোডাক্টসের জন্য দুই হাজার টাকা অনলি অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি, মাল হাতে পাওয়ার পরে দিবেন।
বাকিটা আপনি হচ্ছে হাতে পাওয়ার পরে চেক করে দিতে পারবেন।
জি,
আচ্ছা, তো এইটা হচ্ছে প্রাইসটা কত নিচ্ছেন?
প্রাইস নিচ্ছে অনলি বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা। আর এটার সাথে গিফট থাকতেছে কি কি
জি, এটার সাথে একটা ওয়্যারলেস মাইক্রোফোন, তার ছাড়া মাইক্রোফোন এবং একটা রিমোট গিফট পাচ্ছি।
গিফট হিসেবে থাকতেছে?
জি
আর যারা আমাদের শোরুমে আসতে চাচ্ছেন, এই স্পিকার সহ আরো অনেকগুলো স্পিকার আমাদের শোরুমে রাখা আছে, আপনারা চাইলে চলে আসবেন সরাসরি আমাদের শোরুমে। তো ভাই জুয়েল ভাই, শোরুমে যারা আসবে তাদের জন্য শোরুমের অ্যাড্রেসটা একটু বলেন।
জি, আমাদের শোরুমের লোকেশন হচ্ছে মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম, পঁয়তাল্লিশ নম্বর দোকান, আজমেরি ইলেকট্রনিক্স, এটা ঢাকা গুলিস্তানে অবস্থিত। তারপরে যদি আপনাদের চিনতে বুঝতে অসুবিধা হয় তাহলে ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে ফোন দিবেন যে জুয়েল ভাই আমি গুলিস্তান অমুক জায়গায় দাঁড়িয়ে আছি, আপনাদের শপটা তো চিনতে পারতেছি না, সেক্ষেত্রে আমাদের লোক গিয়ে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে আমাদের শপে।
আচ্ছা, তো দর্শক, আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করবো। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।